রামনবমী ও ঈদের আগে বিভিন্ন মহল থেকে অশান্তি ও গোলমাল পাকানোর চেষ্টা হচ্ছে জানিয়ে রাজ্যবাসীকে সতর্ক করল রাজ্য পুলিশ। কোনো গুজবে কান না দিতে আবেদন করা হয়েছে পুলিশের তরফে। পাশাপাশি অশান্তির আঁচ পেলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানানোর আর্জিও জানানো হয়েছে। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা কলকাতাবাসীকে এদিন একটি অনুষ্ঠান থেকে বিশেষ বার্তা দিয়েছেন। মনোজ বলেন, আমরা তৈরি আছি, সব দিকে নজর রাখা হচ্ছে। মানুষকে বলবো, সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে সতর্ক থাকুন, গুজবে কান দেবেন না, গুজব ছড়ানো থেকে দূরে থাকুন। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে মিথ্যা খবর ছড়িয়ে দেওয়া হতে পারে সমাজ মাধ্যমে, সেই ব্যাপারে সতর্ক করা হয়েছে শহরবাসীকে। শনিবার বিকেলে সাংবাদিক বৈঠক করেন রাজ্যের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। সুপ্রতিম বলেন, বিভিন্ন জায়গায় এমন কিছু পোস্টার বা প্ল্যাকার্ড লাগানোর কথা আমরা জানতে পেরেছি, যাতে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে পারস্পরিক বিদ্বেষ, শত্রুতার বাতাবরণ তৈরি হয়। এমন কিছু কাজের কথাও জানতে পেরেছি, যাতে সাম্প্রদায়িক শান্তি নষ্ট হতে পারে। এ নিয়ে তদন্ত শুরু হয়েছে। এই পরিস্থিতিতে আগামী 10 দিন বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে পুলিশ। জাভেদ শামীম বলেন, আমরা পুলিশের সব ইউনিটকে সতর্ক থাকতে বলেছি, যাতে কোনো রকম অশান্তিমূলক ঘটনা না ঘটে। জনসাধারণকেও সেই ব্যাপারে সচেতন থাকতে হবে। আজকের সমাজ মাধ্যমের যুগে একটি গুজব বড় কোনো অশান্তি সৃষ্টি করতে পারে, তা খেয়াল রাখতে হবে। মোথাবাড়ির অশান্তি নিয়ে বলেন, 19টা মামলা রুজু হয়েছে, 61 জন গ্রেফতার। এখন পরিস্থিতি স্বাভাবিক।
এই যে সামনে দুটো উৎসব আছে, ঈদ এবং রামনবমী, সেই উৎসবের দিনগুলিতে এবং তাদের প্রাক্কালে আমরা নির্দিষ্ট সূত্রে গোপন খবর পাই যে কোনো মহল থেকে এমন কিছু পরিকল্পনা করা হচ্ছে যাতে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এবং সাম্প্রদায়িক শান্তি বিঘ্নিত হয়। এমন কিছু পোস্টার বা প্ল্যাকার্ড বিভিন্ন জায়গায় লাগানোর পরিকল্পনার কথা আমরা জানতে পেরেছি, যাতে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে একটা পারস্পরিক শত্রুতা, বিদ্বেষ এবং হিংসার একটা বাতাবরণ তৈরি হয়। এমন কিছু কাজের পরিকল্পনার কথাও আমরা জানতে পেরেছি, যাতে সাম্প্রদায়িক শান্তি নষ্ট হয় এবং ধর্মীয় যে পারস্পরিক সম্প্রীতির যে ঐতিহ্য পশ্চিমবঙ্গে আছে, সেটা ব্যাহত হয়। এমন কোনো কাজ করা যাতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে একে অন্যের বিরুদ্ধে একটা প্ররোচনামূলক পরিবেশ তৈরি হয়, উত্তেজনা তৈরি হয়, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে পারস্পরিক শত্রুতা, অবিশ্বাস এবং হিংসার একটা বাতাবরণ তৈরি হয়।
Bureau report, the United India News.